আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আশিক। এবার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, বিবি আমাকে ওই এক সের যবের আটা শোনালা, ওটা দিয়ে রুটি তৈরি করো। ওটা দিয়ে রুটি তৈরি করার পর আল্লাহর নবীকে আমি দাওয়াত করে খাওয়াবো। এবার হযরতে জাবির বলেন, বিবি গো, এবার রুটি তো খাওয়াবো, কিন্তু রুটি খেতে গেলে একটা তরকারির দরকার, বাড়িতে সেরকম কোনো তরকারি আছে বলো? এবার হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি বলেন, বলে স্বামী গো, বাড়িতে সেই রকম কোনো তরকারি নাই, তবে বাড়ির মধ্যে একটা ছোট্ট ছাগলের বাচ্চা আছে। এবার ওই ছাগলের বাচ্চাটা যদি এখন জবাই করেন, ওই ছাগলের বাচ্চার সুবহানাল্লাহ গোশত হবে আপনার তরকারি, আর সুবহানাল্লাহ রুটি হবে খাবার। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এবার সাহাবী এবার হযরত জাবির বলেন, ও বিবি, তুমি রুটি তৈরি করো, আল্লাহর নবীকে আমি দাওয়াত করে আসছি। এবার স্বামীকে বলছেন, বিবিতে বলে, স্বামী গো শোনেন, আপনি আল্লাহর নবীকে আপনি দাওয়াত করবেন, তবে আমার বাড়িতে যে এক সের আটা আছে এই দিয়ে আমি রুটি তৈরি করব, রুটি আমি খাওয়াবো, আপনি নবীকে দাওয়াত করবেন। নবীর সঙ্গে যদি সুবহানাল্লাহ আটটা থেকে দশটা মানুষ আসে, এই থেকে খাবারের ব্যবস্থা হয়ে যাবে। তবে যদি তার চাইতে বেশি আসে, আমার বাড়িতে আমরা অপমান হয়ে যাব। স্বামী গো, আল্লাহর নবীর কাছে যাওয়ার পরে আপনি বলবেন এক সের আটার সুবহানাল্লাহ রুটি হয়েছে, আপনি সেই মোতাবেক আপনি লোককে নিয়ে আসবেন। আল্লাহর নবীর কাছে হযরতে জাবির চললেন। এবার যেয়ে দাঁড়াইয়া আছে আদবের সহিত। আল্লাহর নবী বলছেন, জাবির কি হয়েছে বলো, কেন তুমি দাঁড়িয়ে আছো? ইয়া রাসূলুল্লাহ, আপনাকে আমি দাওয়াত করতে এসেছি, আপনি আমার দাওয়াত গ্রহণ করুন। আল্লাহ নবীকে সালাম দিলেন, দাওয়াত দিলেন। জাবের, বাড়িতে কতটুকু খাবারের ব্যবস্থা করেছো? হুজুর, এক সের মতন জবের আটা ও দিয়ে রুটি আর একটা ছোট্ট ছাগলের বাচ্চা, ওটা দিয়ে গোশত তরকারি ওটাই। নবী বললেন ওটাই যথেষ্ট। জোরে বলেন, একটু জোরে বলেন, ওটাই যথেষ্ট। ঠিক আছে। নবী আমার সমস্ত সাহাবীদেরকে দাওয়াত করে দিলেন, সমস্ত সাহাবীদেরকে দাওয়াত করে দিলেন। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নবী বলছেন, জাবের বাড়ি যাও, বাড়িতে যেয়ে তোমার বিবিকে বলো যে উনুনের ওপরে হাঁড়ি আছে, কিসের? গোস্তের হাঁড়ি, সেইটা যেন উনুন থেকে না নামায়।
ঠিক আছে ইয়া রাসূলুল্লাহ। এরপর নবী বললেন আর একটা কাম করিও তো। হুজুর কি করব? বলে তোমার বাড়িতে যে রুটির পাত্র আছে সেই রুটির পাত্রটাকে সুন্দরভাবে কাপড় দিয়ে ঢাকা দিও। জোরে বলেন, কাপড় দিয়ে সুন্দরভাবে ঢেকে দিবা। আল্লাহ নবী সার কায়নাত ফখরে মওজুদাত দয়ার নবী মুস্তাফা রহমাতাল লিল আলামিন নবী আমার আসছেন। আর এদিকে হযরতে জাবিরকে আগেই পাঠিয়ে দিয়েছেন। ওই মুহূর্তের মধ্যে বাড়ির ভিতরে একটা বড় ঘটনা ঘটে গেল। কি ঘটনা? ওই যে হযরতে জাবির বাড়িতে তরকারি তৈরি করার জন্য যে ছাগলটাকে জবাই করেছিলেন, সেই ছাগলটা জবাই করা হযরতে জাবিরের দুইটি ছেলে কিন্তু দেখে। কটা ছেলে বাপ বলেন বলেন? দুটি ছেলে দেখে। এই দেখার পরে এবার দু ভাই আলোচনা করছে, হ্যাঁ রে ভাই, বাড়িতে যে ছাগল আমার বাপ জবাই করলে তো ওই রকম ভাবে চলো তোমাতা আমাতেও যে জবাই করা করি খেলি, একই খেলার জিনিস। বড় ভাই ছোট ভাইকে বলছে না ভাই খেলবো না, সেরকম প্রাপ্ত বয়স হয়নি। ছোট ভাইয়ে বড় ভাইয়ে যেয়ে ছাগলকে যেমন ভাবে জবাই করেছিল তেমন ভাবে বড় ভাই নিজের ছোট ভাইকে জবাই করে দিয়েছে। ইস, গোটা শরীর খানা তড়পাচ্ছে, মা মা বলে ডাক দিছে। হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি এবার সুবহানাল্লাহ ঘরের ভিতর থেকে ভেতর থেকে বের হলেন। আর বের হয়ে যাওয়ার পরে এবার দেখছেন সুবহানাল্লাহ ছোট বেটাটার গলাতে ছুরি চালিয়েছে, আপনার রক্ত যেন ফিনকে দিয়ে ছুটছে, আপনার ওই ছেলেটা যেন মারা গিয়েছে। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। এবার মা জননী বলে, বেটা সোনারে, তোমার ছোট ভাইকে তুমি কেমন ভাবে এরকম ভাবে জবাই করে দিয়েছ, এটা তোমার অন্যায় হয়েছে, এটা তোমার ভুল হয়েছে। বড় ভাই মনে করছে মা আমাকে মারবে, তাই দৌড়ে পালাতে গিয়ে একটা পাথরের সাথে হোঁচট খেয়ে আর একটা পাথরে আঘাত, বড় বেটাটাও মারা গেল। হায় রে জাবেরের বিবি, দুটো ছেলেকে এবার ওই জায়গা থেকে টেনে নিয়ে এসে ঘরের ভিতরে সুন্দরভাবে চাদর দিয়ে ঢেকে রাখলে।
ইস, হযরতে জাবির চলে আসছে। বিবি, বিবি সাহেবা, এই তো আমি। কি হলো গো স্বামী? এই আল্লাহ নবী আসছে গো। ভালো কথা। চোখ ভরা পানি মুছে নিলেন, স্বামীকে জানতে দেন না। জোরে বলেন, কেন জানেন? নবী পাকের মহব্বতে। জোরে বলেন, নবী পাকের মহব্বতে স্বামীকে জানতে দেন না। সুন্দরভাবে ঘরের ভিতরে চাদর দিয়ে ঢেকে রেখে দিয়েছে। স্বামী কি হলো? এ বিবি, ওই যে উনুনের ওপরে যে হাঁড়িটা আছে গোস্তের, ওটাকে সুন্দরভাবে ঢেকে দাও, উনুন থেকে নামাবা না। ঠিক আছে। আর রুটির পাত্র ঢাকা আছে যেমন ভাবে তেমন ভাবে ঢাকা থাক, যদি ঢাকা না থাকে তো সুন্দরভাবে ঢেকে দাও। ঠিক আছে স্বামী, তাই হবে। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু এই রকম ভাবে স্বামী স্ত্রীতে আল্লাহর নবীর অপেক্ষা করছেন। আল্লাহর নবী আমার আসলেন, দরওয়াজার কাছে এসে নবী আমার সালাম দিলেন। জোরে বলেন সুবহানাল্লাহ। এই কথাটা শোনার পরে আমরা একটা জিনিস শিখলাম যে বাড়িতে মানুষের গেলে পারে দরজায় সালাম দিতে হয়, নাকি সালাম দিতে হয়। নবী আমার সালাম দিয়ে দিলেন। এবার সালাম দেওয়া হলো। সালাম দেওয়ার পরে আল্লাহর নবী আমার ভিতরে গেলেন। হযরতে সুবহানাল্লাহ জাবিরের বিবি আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এবার পর্দার আড়াল থেকে নবীকে আমার তাকিয়ে তাকিয়ে দেখছেন। আহারে সেই নবী, যেই নবীকে তায়েফবাসীরা আপনার পাথর মেরেছিল, যেই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চেহারাকে আল্লাহু আকবার দেখার পরেও সুবহানাল্লাহ তীর মেরেছিল, এই নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চেহারাকে দেখার পরেও আপনার সুবহানাল্লাহ বল্লমের আঘাত করেছিল। এমন চেহারাদার নবী, যে চেহারাকে দেখলে পারে মানুষ ফিদা হয়ে যায়, পাগল হয়ে যায়। যে চেহারা দেখার পরে হযরত উমর ইবনুল খাত্তাব কালেমা পড়েছে, এই চেহারাদার ব্যক্তিটাকে কেমন ভাবে পাথর মারলো, কেমন ভাবে তীর মারলো, কেমন ভাবে বল্লম মারলো, তাদেরকে দিলে রহম হয়নি, তাদের দিলে কি মম আপনার মায়া হয়নি। হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবীর চেহারাকে দর্শন করছেন, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আর নবীর চেহারা দেখে নিজের অন্তরকে ঠান্ডা করছেন। তার কারণ পেটের মধ্যে সুবহানাল্লাহ, বুকের মধ্যে আর এক জ্বালা, সেটা হলো ছেলে আপনার মারা যাওয়া। এবার হযরত আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, জাবের চলো তোমার উনুনের কাছে। নবী আমার গেলেন, যাওয়ার পরে উনুনের ওপরে গোস্তের হাঁড়ি, নবী আমার থুতু মুবারক জবান থেকে বের করে গোস্তের মধ্যে ছিটিয়ে দিলেন। জোরে কোন সুবহানাল্লাহ। আল্লাহর নবী থুতু মুবারক ছিটিয়ে দিলেন। আমরা যদি থুতু সুবহানাল্লাহ ছিটিয়ে দিই, আমাদের থুতু হলো নাপাক, আমাদের থুতু সুবহানাল্লাহ নাপাক, আর নবী মুস্তাফার থুতু মোবারক হলো বরকত। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। পবিত্র যেই নবী মুস্তাফার থুতু মোবারক লাগালে পারে হযরত আবু বকর সিদ্দিককে সুবহানাল্লাহ সাপে দংশন করেছিল, ওই সাপের বিষ আপনার নষ্ট হয়ে যায়। যেই নবী মুস্তাফার থুতু মোবারকের ওসিলায় ইন্দারার পানি আপনার মিঠা হয়ে যায়। হায় রে নবী, বললেন, ও জাবের শোনো, আমি থুতু মোবারক এটাতে ছিটিয়ে দিলাম, এবার সাহাবীদেরকে বসিয়ে দাও। নবী মুস্তাফা আর এক থুতু মোবারক নিলেন, এবার রুটিতে মাখিয়ে দিলেন। মাখিয়ে দেওয়ার পর সমস্ত সাহাবীদেরকে খাওয়াবেন। নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবার রুটি গুলাকে এক একটা রুটিকে চার করে আপনার টুকরা করলেন। এবার চারখানা টুকরা করলেন। নবী মুস্তাফা আমার বন্টন করে সমস্ত সাহাবীদের খাওয়ালেন। আল্লাহর নবী গো আপনি খান। নবী মুস্তাফা আমার খেলেন না। সাহাবীরাও তোমরাও খাও, আমি শেষের দিকে খাবো। আল্লাহর নবী মুস্তাফা সুবহানাল্লাহ সুবহানাল্লাহ খাওয়ালেন। তবে হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহুর বিবি হযরতে জাবিরকে বলেন, বলে ওগো স্বামী, আপনাকে বলেছিলাম দশ থেকে পনেরো জনের বেশি আপনি নিয়ে আসবেন না, আমার বাড়িতে তার চাইতে যদি বেশি নিয়ে আসেন আমরা সবাই অপমান হয়ে যাব, খেতে দিতে পারবো না। এবার হযরতে জাবির বলেন, বলে ও বিবি রে, আমরা নবী মুস্তাফা এবং কয়েকজন সাহাবীর ব্যবস্থা করেছি, আর নবী শত শত ব্যক্তিকে দাওয়াত করেছে, নবী সেটাই ব্যবস্থা করে নিবে। আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
ওয়া আলা আলি সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। এবার আসুন হযরতে জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামকে এবার নিয়ে সুবহানাল্লাহ সমস্ত সাহাবীদেরকে নিয়ে খাওয়া দাওয়া করা নেওয়ার পর এবার কি ঘটনা ঘটছে শুনুন বেরাদারান ইসলাম। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমস্ত সাহাবীদেরকে সুবহানাল্লাহ খাওয়ালেন। এবার আল্লাহর নবী আমার খাবেন। এবার আল্লাহর নবী খাওয়া দাওয়ার পরে এবার জাবিরের বাড়ি থেকে চলে যাবেন। আল্লাহর নবীকে খাবার আপনার দেওয়া হলো। আল্লাহর নবী আমার খাবারটাকে নিয়ে আল্লাহু আকবার রুটি গোলাকে এক টুকরা ছিঁড়ে এবার নবী মুস্তাফা আমার গোস্তের ঝোলে আপনার ডুবাইয়া এবার ওই গোস্তের ঝোল সহ রুটি সহ নবী আমার মুখে দিবেন। এবার যেমন আপনার সুবহানাল্লাহ মুখে দিবেন, আমার আল্লাহ এই ফাতার দিকে তাকান, ফাতা না দেখলে মাছ ধরা যায়? খালি অন্যদিকে তাকাচ্ছে, ফাতার দিকে তাকা। এই ফাতা বলেন না, কি বলেন? হ্যাঁ, মাছ ধরতে গেলে ফাতা যদি না দেখেন তো মাছ ধরা সম্ভব হয় হয় না। এমন বক্তার বক্তব্য শুনতে গেলে বক্তব্য শোনার সাথে সাথে বক্তার দিকে খেয়াল রাখতে হয়। বড় ফাতা। তো বলছিলাম এবার আল্লাহ নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম মুখে ভরবেন। আমার আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলেন, বলে জিবরিল গো, তুমি তাড়াতাড়ি যাও আর আমার হাবিবের কাছে পৌঁছে যাও, আমি আল্লাহর সালাম দিবা, আর তোমার সালাম দেওয়ার পরে তুমি আল্লাহর হাবিবকে তুমি বলবা গিয়ে যে হযরতে জাবিরের দুটো বেটাকে নিয়ে নবী যেন খায়। আমার সোনার মদিনা, আমার
প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা।
ওই নবীর ওই না মদিনা যাওয়ার জন্য আল্লাহ করলেন ঘোষণা, আমার সোনার মদিনা, আমার প্রাণের মদিনা, আমার সোনার মদিনা, আমার
প্রাণের মদিনা, আমার সোনার
মদিনা, আমার প্রাণের মদিনা। আর দয়াল নবী দয়ে হেজরে চলে গেলেন মদিনাতে। জোরে কোন। দয়াল নবী দয়ে হেজরেতে চলে গেলেন মদিনাতে, আর সঙ্গে তাহার আবু বাকার দিলেন রাওয়ানা। আমার সোনার মদিনা, আমার
সুবহানাল্লাহ।
প্রাণের মদিনা।